খুব মাথা ব্যথা হচ্ছে? হুম। তো গাইজ, ইফরাজের শরীরটা খুবই খারাপ, ছয় দিন হয়ে গেছে যে জ্বর আর এই যে মাথার যন্ত্রণা প্রচুর পরিমাণে হচ্ছে। আর এই যে হাতে চ্যানেল করা আছে, সিলাইন দিতে হচ্ছে ইফরাজকে। তো ব্লাড টেস্টের পরে যে রিপোর্টটা মানে জানা গেছে, এটা এক ধরনের ডিজিজ যেটা হচ্ছে স্ক্র্যাপ টাইফাস নামে, মানে এক ধরনের পোকা কামড়ালে এই ডিজিজটা হয়। তো এই কারণেই কোথা থেকে পোকাটা ছিল কামড়েছে বুঝতে পারিনি। তো খুবই মাথার যন্ত্রণা হচ্ছে, ওই জন্য এই যে মাথাটা একটু টিপে দিচ্ছি। কি খাওয়াচ্ছ দাদাকে? ওআরএস। ওআরএস খাওয়াচ্ছে দাদাকে, যে দাদার শরীর খারাপ সেই জন্য ইহান নিয়ে এসেছে ওআরএস। কেমন করে খাওয়াবে ইহান? কেমন করে খাওয়াবে দাদাকে? একটু খাইয়ে দাও দাদাকে, একটু খাইয়ে দাও। এইভাবে খাওয়াবে? একটু ইহা Ifraz একটু হাসো। এই দেখো দাদাকে একটু হাসাচ্ছে, হ্যাঁ ভাই এসে দাদাকে হাসাচ্ছে। দাদাকে ওআরএস খাওয়াবে? আর কি করবে দাদাকে? একটু এখানে এখানে একটু কিসি করে নাও তো দাদা। হুম, করো করো কিসি করো। ওলে বাবালে সোনাটা। আর দাদার হাতে কি হয়েছে এখানে? দাদার হাতে কি হয়েছে? এটা এটা কি? হ্যাঁ কি কি এটা দাদা হাতে? না লেগে যাবে দাদা, হাতে লেগে যাবে সোনা, লেগে যাবে, হাত দিও না। এই দাদার মাথাতে ব্যথা হচ্ছে, একটু টিপে দাও। দাদার মাথা ব্যথা হচ্ছে তাই কান্না করছো? হ্যাঁ এই তো দাদা এখন হাসছে দেখো। একটু মাথা ব্যথা কমেছে সোনা? হ্যাঁ এখানে মাথা টিপে দাও একটু, দাদার এই মাথা টিপে দাও, এরকম করে একটু মাথা টিপে দাও, একটু টিপে দাও এরকম করে। যা ইহান আজকে চুপ করবে না, ইহান তো আজকে কান্না করেই যাচ্ছে। তো ইফরাজের ছোট ছোট বন্ধুরা, তোমরা যারা যারা ভিডিও দেখছো অবশ্যই সাবধানে থেকো। ঘাসের মধ্যে এই ছোট ছোট পোকাগুলো থাকে, যেটার কামড়ে Ifraz অসুস্থ হয়েছে, জ্বর, মাথা ব্যথা, কাশি, বমি হয়েছিল। তো আলহামদুলিল্লাহ এখন একটু ঠিক আছে। তো এই ডিজিজটার নাম ছিল স্ক্রাব টাইফাস, যেটার কারণে ইফরাজের ছয় দিন ধরে জ্বর, কাশি, মাথা ব্যথা, বমি এইসব হচ্ছিল। এখন কেমন আছো Ifraz? তুমি এখন কেমন আছো? এখন ভালো আছো? তো Ifraz আজকে একটু সুস্থ আছে। আর এই যে মনীষা এসেছে ওর সাথে খেলা করার জন্য। ইহান, দাদা কোথায়? ওখানে? কোথায় দেখাও আমাকে, কোথায় গো সোনা?
এই যে কোথায়? ওই দেখো, ওই দেখো ইফরাজকে। Ifraz এখন সবার সাথে খেলা করছে। খেলা করছে দাদা। হুম, Ifraz আসো, দাদাকে ডাকো। ইহান দাদা আসো বলো, আরেকবার বলো, কি বলছো? এদিকে তাকাও। Ifraz আসো, Ifraz না দাদা, দাদা বলে ডাকো, দাদা আসো। হ্যাঁ আসো Ifraz, আসো আসো। দাদা আসছে না? আরেকবার ডাকো।
দাদা
আসো।
দাদা ওই দাদা,
পাপা বলে পাপা এসেছে।
ওই বাবা,
ওই পাপা এসেছে, ওই এসেছে, এসেছে পাপা। না, পাপা কোথায় গেছে?
ওই বাবা,
এদিকে তাকাও, আমার দিকে তাকাও। পাপা কোথায় গেছে?
ওই বাবা,
ওই পাপা। পাপা কোথায়? কোথায়?
ওই বাবা।
ইহানের পেটু কোনটা? পেটু ওইটা, ওইটা পেটু। তোমার মাথা কোনটায়? মাথা এটা। আর চোখ কোনটা? চোখ ওইটা। আর ইহানের কান কোনটা? কান ওইটা। দেখাও, দেখাও, এদিকে দেখাও। কোথায় কান কোনটা? এটা। আর ইহানের দাঁত কোনটা?
দাঁত
ওইটা, ওইটা তো নাক। দাঁত, দাঁত কোনটা?
দাঁত।
এই যে Ifraz, এই যে এসে গেছে। Ifraz তুমি এখন কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো তো? ঠিক আছে। ইহান, দাদা শরীর খারাপ ছিল? হুম, তো দাদাকে গালে কিসি করে নাও।
না
করবে না?
না
দাদা কষ্ট পাচ্ছে, একটু করে নাও, একটু করো, একটু কিসি করো গালে।
না না না।
বদমাস ইহান, বদমাস ইহান, দুষ্টু ইহান, দুষ্টু।
আমি মানে ম্যাচিং।
Mummy mummy magic, Ihan magic দেখাবে। আচ্ছা দেখাও। এই
মামি মামি ম্যাচিং।
মাম্মি মাম্মি ম্যাজিক, ইহান এখন ম্যাজিক দেখাবে। আচ্ছা দেখাও। এইটা তোমার ম্যাজিক? বলি বাবা। ইহান নাচু করো তো, একটু ডান্স করো তো।
ইহানকে শুধু ডান্স করার কথা বলতে হবে, তারপর ইহান একদম ডান্স শুরু করে দেবে। এটা কেমন ডান্স? ওরে বাবা, কি করেছো Ifraz এগুলো? তুমি
আমি ঘর বানাচ্ছি।
ঘর বানাচ্ছ? এই বালিশ দিয়ে, এই যে চারপাশে বালিশকে রেখে Ifraz ঘর বানাচ্ছে। ঘরে কিভাবে বসবে?
আর এখানটা কিছু রাখার জন্য দাও না।
কিভাবে বসবে? এরকম করে? হ্যাঁ, তুমি ঘুমাবে না এখন? কত রাত হয়ে গেছে। এখানে ঘুমাবে? এভাবে ঘুমাবে? দেখো ইফরাজের ঘর, Ifraz চারপাশে বালিশ টালিশ দিয়ে ঘর বানিয়েছে, এইখানে ঘুমাবে। এই যে, এই যে ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, চোখ বন্ধ করে ঘুমিয়ে পড়ো Ifraz.
আরো বালিশ ছিলাম কিন্তু আর বালিশ নেই।
আরো বালিশ লাগবে? আর বালিশ নেই।
হ্যাঁ হ্যাঁ।